আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ডায়েরিটি হচ্ছে বাবার ডায়েরি, নাঈম কবিরাজের 2 নম্বর ডায়েরি। এটা কিন্তু নাঈম কবিরাজের 2 নম্বর ডায়েরি। এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই ডায়েরিটিতে সব ধরনের কাজই আছে, আপনারা যদি সব চান তাহলে করতে পারবেন এবং কি আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি এই ডায়েরিটি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক পুরাতন পুরাতন নকশা আছে, দেখতেই পারতেছেন। এই যে এরকম হবে। আপনারা যদি এগুলো নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখতেই পারতেছেন ডায়েরিটি কিন্তু অনেক পুরাতন, এখনকার দিনের না, প্রায় 100 বছরের পুরাতন ডায়েরি। এই যে দেখেন, অনেক পুরাতন, একদম কালারগুলো দেখেন কেমন হয়ে গেছে। অনেক বিদ্যা আছে। এই বিদ্যাগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, দেখতেই পারতেছেন ডায়েরিগুলোর বিদ্যা নকশাগুলো দেখেন, নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই নকশাগুলোতে কাজ করলে কেমন কি হবে, কতটুকু হবে। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আর আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা PDF file নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।